আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগালেকে। সকাল সাতটায় সকালের নাস্তা সেরে আমরা যাব বগালেকে অবস্থিত আর্মি ক্যাম্পে। সেখানে আনুষ্ঠানিকতা সেরে অনুমতি নিয়ে গাইডকে সঙ্গে নিয়ে আমরা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা হব। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন রুমা উপজেলা সদর থেকে গাইড ভাড়া করবেন তখন থেকে শুরু করে আবার আপনি যখন বগালেক কেওক্রাডং হয়ে রুমা রুমা লেকে ব্যাক করবেন সেই সময় পর্যন্ত প্রতিটি কাজে গাইড আপনাকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। ভ্রমণের সময় যত সম্ভব কম ওজনের ব্যাগ বহন করবেন, এতে আপনার সুবিধা হবে। বিশেষ করে যদি আপনি ট্রেকিং করেন সেই ক্ষেত্রে যে কাপড় না হলেই নয় বা যে ওজন বহন না করলেই নয়, শুধু সেই ওজনটাই আপনি বহন করুন। বাড়তি ওজন বহন করে আপনার শরীরের শক্তি অপচয় করবেন না। আমরা গ্রুপে ছয়জন ছিলাম এবং আমাদের সিদ্ধান্ত হয়েছিল আমরা দিন গিয়ে দিনই কেওক্রাডং থেকে বগালেকে ফিরে আসবো এবং রাত্রিতে বগালেকে অবস্থান করব। সেই হিসাবে আমরা আমাদের ব্যাগের ওজন এবং ব্যাগ সংখ্যাও কমিয়ে বগালেকে যে হোটেলে ছিলাম সেখানে রেখে গিয়েছিলাম। আপনাদের যদি এরকম পরিকল্পনা থাকে তাহলে আপনারা এমনটা করতে পারেন। এক্ষেত্রে অযথা ব্যাগ এবং ওজন বহন করতে হবে না। বগালেক থেকে রওনা দেওয়ার সময় একটি বাঁশের লাঠি সংগ্রহ করুন, মাত্র দশ টাকা দাম। এই লাঠিটি আপনাকে পাহাড়ি উঁচু নিচু পাথুরে ঝিরিপথে শরীরের ভারসাম্য ঠিক রেখে চলাফেরা করতে খুবই সহযোগিতা করবে। যে লাঠিটি আপনারা হাতে হাতে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই লাঠি। আপনি যখন বগালেক থেকে কেওক্রাডং পর্যন্ত ট্রেকিং করবেন, অর্থাৎ আপনি যখন হেঁটে যাবেন, তখন আপনার গ্রুপের সদস্য যে কয়েকজনই হন না কেন একসাথে থাকার চেষ্টা করুন। কেননা কেউ যদি গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন পুনরায় আবার গ্রুপের সাথে যোগ হওয়া একটা কষ্টসাধ্য ব্যাপার। কেননা ওই এলাকায় কোনো নেটওয়ার্ক কাজ করে না, কোনো মানুষ পাবেন না আপনি ঠিকমতো, কেননা জনমানব শূন্য একটি এলাকা, যে মানুষের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনার গ্রুপের সাথে বা আপনি আপনার গন্তব্যস্থানে সঠিকভাবে পৌঁছতে পারেন। তাই অযথা ঝামেলা এবং বিপদ এড়াতে সবাই একসাথে ট্রেকিং করার চেষ্টা করুন।
আপনি যখন এ পথে ট্রেকিং করবেন তখন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা এখান থেকে যদি আপনি পা ফসকে নিচে পড়ে যান তাহলে আপনি মারাত্মক জখমের সম্মুখীন হতে পারেন। এমনকি আমার মনে হয় এখানে জীবন নাশের হুমকিও রয়েছে। তাই সাবধানতা অবলম্বন করে, বিশেষ করে আপনি যখন বর্ষা মৌসুমে পিচ্ছিল পথে এখানে ট্রেকিং করবেন আপনাকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করতে হবে। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনার পক্ষে হেঁটে কেওক্রাডং জয় করা সম্ভব না, সেক্ষেত্রে আপনি বগালেক থেকে গাড়িতেও কেওক্রাডং পর্যন্ত আসতে পারবেন। তবে গাড়ির পথটা খুবই ভয়ঙ্কর, আর আপনি যদি গাড়িতে আসেন তাহলে আসল মজাটা পাবেন না। তাই আমি বলবো যারা কেওক্রাডং গাড়িতে এসে কেওক্রাডং জয় করতে চান তাদের আপাতত কেওক্রাডং আসার দরকার নেই, তারা বগালেক পর্যন্তই থেমে যান। আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পরিষ্কার একটি গ্রাম, সেটা হচ্ছে দার্জিলিং পাড়া। এটা আপনি বগালেক থেকে যখন আপনি কেওক্রাডং যাবেন তখন কেওক্রাডং পাওয়ার ঠিক আধা ঘন্টা চল্লিশ মিনিট পূর্বে এই দার্জিলিং পাড়াটির অবস্থান। আপনি দার্জিলিং পাড়ায় খেয়ে আপনি কেওক্রাডং যেতে পারেন, অথবা দার্জিলিং পাড়ায় আপনি খাবারের অর্ডার দিয়ে কেওক্রাডং থেকে ফিরে এসে দার্জিলিং পাড়ায় খাওয়া দাওয়া করে আপনি আবার ব্যাক করতে পারেন। আবার আপনি কেওক্রাডংয়ে খেতে পারবেন। তবে আমরা দার্জিলিং পাড়ায় খেয়েছিলাম, এখানকার খাবার অত্যন্ত সুস্বাদু। অবশেষে সাড়ে তিন ঘন্টার কষ্টকর ট্রেকিং শেষে আমরা কেওক্রাডংয়ের চূড়ায়। কেওক্রাডং শব্দের অর্থ হচ্ছে উঁচু পাথরের পাহাড়। এই কেওক্রাডংকে একসময় বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড় মনে করা হতো, কিন্তু আধুনিক যুগে এটার অবস্থান তৃতীয়তে চলে গেছে। তো যা হোক, জয় তো করা হলো। আগেই বলেছি আমরা আজকেই কেওক্রাডং থেকে বগালেকে ব্যাক করব এবং রাত্রে বগালেকে অবস্থান করে সকালে চাঁদের গাড়িতে করে রুমা উপজেলায় ফিরব। আপনাদেরও যদি এরকম কোনো পরিকল্পনা থাকে তাহলে আপনারা দুপুর দুইটার মধ্যে কেওক্রাডং ত্যাগের চেষ্টা করুন, কারণ দুপুর দুইটার পর সাধারণত সেনাবাহিনী আপনাকে কেওক্রাডং থেকে রওনা হওয়ার অনুমতি দিবে না, কারণ ঝিরিপথে আসতে আপনার যথেষ্ট সময় লেগে যায়, এতে আপনার সন্ধ্যা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর সেনাবাহিনী তথা আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে কোনো পর্যটক যেন বিপদে না পড়ে। তাই সতর্ক হন, ভ্রমণ করুন, নিজের দেশকে জানুন। আল্লাহ হাফেজ।